তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি প্রীতম জুস হাউস, সেই চাঁদপাড়ার ভাইরাল আমাদের ঢ্যাবনা গ্লাস আখের রস আর রস বৌদি দেখে দাঁড়িয়ে রয়েছে।
একদম
যেহেতু রস বিক্রি করে তাই আমরা রস বৌদি বলে ডাকতে পারি, তাই না ভাই?
একদম একদম একদম।
তো বৌদি ভালো আছো? তো গরম তো ভীষণ পড়ে গেছে, ব্যাপক গরম।
হুম, খুব ভালো।
তো আমাদের কি এই বছর ঢ্যাবনা গ্লাসে কি আখের রস পাওয়া যাবে?
একদম। হ্যাঁ, অবশ্যই।
কি কি গ্লাস আছে আমাদের যদি একটু দেখাও।
এই যে সেই তোমাদের ঢ্যামনা গ্লাস।
এটা হচ্ছে মানে ঢ্যাবনা গ্লাস, তাই তো?
হুম।
আর তারপরে
এই যে তারপরে সব থেকে বড়
এটা
বাহুবলী গ্লাস, তাই তো?
বাহুবলী।
না না এটা ঢ্যাবনা স্কোয়ার,
ঢ্যাবনা স্কয়ার।
ঢ্যাবনা ম্যাক্স, ঢ্যাবনা প্রো ম্যাক্স।
ঢ্যাবনা বড় ম্যাক্স।
সে হলো যাই হলো।
বৌদি তুমি কি রাগ করো আমাদের নামে?
না না, রাগ করবো কেন?
তো বলছি এই দুটো গ্লাসে এখন আখের রসের কি দাম আছে, ছোটটাই আর বড়টাই?
এইটা একশো কুড়ি টাকা আছে, দু লিটার সাতশো আছে এটার মধ্যে।
আচ্ছা, এক্সট্রা একটু আছে তাই তো?
বাহ, তাহলে তো লাভ হবে তো।
হ্যাঁ, এর মধ্যে দু গ্লাস ফ্রি দেওয়া আছে এর ভিতরে।
দু গ্লাস ফ্রি। আর ওইটার মধ্যে
আচ্ছা আচ্ছা,
আর এটার মধ্যে তোমার দেড় লিটার আছে,
দেড় লিটার মাত্র পঞ্চাশ টাকা।
দেড় লিটার।
পঞ্চাশ টাকা।
ও ভাই, একদম জলের দামে ফলের রস বলে না, ঠিক তাই হচ্ছে কিন্তু আমাদের চাঁদপাড়ার ভাইরাল আখের রসের দোকানে।
ও ভাই, তাই তো।
আর ছোট সাইজ কি আছে?
ছোট এই যে তোমার আছে দশ টাকা,
হুম,
আচ্ছা,
এটা কত এম এল?
এটা মাত্র দুশো এম এল।
দুইশো এম এল, তার উপরে?
দুশো এম এল। তারপরে
তার উপরে আছে তোমার এই যে এটা আমি ডেমো রেখেছি,
হ্যাঁ
হুম,
এটা হচ্ছে কি তোমার কুড়ি টাকা আছে। এটা যেহেতু একটা ক্যাপ বসানো আছে, একটা স্ট্র আছে, এর জন্য এটা কুড়ি টাকা।
কুড়ি টাকা, না
মানে এটা একই, একটু বড় তাই তো?
একই না, এটা একটু রসটা কম যাচ্ছে একটু, মানে
বেশি,
ও,
এটা সাড়ে তিন, এই সাড়ে তিনশো যাচ্ছে।
সাড়ে তিনশো এম এল যাচ্ছে, তাই তো?
হুম।
যাই হোক বন্ধুরা, এখন কিন্তু এই গরমের সিজনে বৌদি যারা তোমার ভিডিওটা দেখবে তাদের একটু ইনভাইট দাও, তোমাকে কিছু বলো, তোমার কোথায় কি আসতে হবে এই রস খেতে হলে।
আমাদের এই দোকানে আসতে গেলে চাঁদপাড়া দু নম্বর রেলবাজারে আসতে হবে।
চাঁদপাড়া যারা শিয়ালদা থেকে আসবে তারা কি লোকালে উঠবে সেটা বলো।
সে যারা শিয়ালদা থেকে আসবে তারা বনগাঁ লোকালে আসতে হবে,
বনগাঁ লোকালে এসে ঠাকুরনগরের পরে চাঁদপাড়া নামতে হবে,
ঠাকুরনগরের পরে চাঁদপাড়া,
আর এসে কি নাম করতে হবে?
চাঁদপাড়া নামতে হবে। যে Pritam juice House.
Pritam juice house.
আর বৌদির নাম কি?
বাহ,
হুম,
তোমার নাম কি?
তোমার নাম কি?
নিরুপমা পাত্র।
আচ্ছা, তোমার কি কোনো ফেসবুক টেসবুক আছে নাকি?
হ্যাঁ, আমার ফেসবুক আছে,
কি নামে ফেসবুক চালাও?
নিরুপমা পাত্র।
ও ভাই, ওখানে কি ভিডিও পাওয়া যাবে?
ও,
এই রসের ভিডিও নাকি?
হ্যাঁ, রসের ভিডিও, তারপরে রিলস ভিডিও, সব রকম ভিডিও আছে
এই গরম।
তো তুই রিলস বানাও?
সেখানে। হ্যাঁ, রিলসও বানাই, সব রকম
ও ভাই,
ভাই
ভিডিও আছে।
তো যারা যারা মানে কন্ট্যাক্ট।
যারা যারা আমাদের এই ভিডিওটা দেখছে গরমে, যারা যারা দূর থেকে, তাদের জন্য কি ফ্যাসিলিটি রয়েছে? যারা দূর থেকে কলকাতা ফলকাতা থেকে রস খেতে আসবে, যারা তোমাকে দেখে আসবে রস খেতে জন্য, কিংবা এই ঢ্যাবনা গ্লাস কিংবা এই ঢ্যাবনা স্কোয়ার ম্যাক্স যেটা বলেন।
যারা দূর থেকে আসবে এই বড় গ্লাসটা, এই বড় গ্লাসটা যে নেবে একা শেষ করতে পারবে, তাকে আমি এক গ্লাস ফ্রি দেবো।
হুম হ্যাঁ,
ছোট গ্লাসে দুশো এম এল এর একটা ফ্রি দেবো তাকে,
ও ভাই, ওকে তো
ও ভাই, জাস্ট অফার।
যে খেতে পারবে ওইটা।
ও তো দু গ্লাস তো ফ্রি রয়েছে, আবার এক গ্লাস ফ্রি, তাই তো?
হুম হুম, এক গ্লাস ফ্রি।
একদম একদম
ভাই ভাই লাভলি লাভলি, because এইটা আমরা আগের বার ভীষণ ভাইরাল হয়েছিল চাঁদপুরে আমাদের রসবৌদির দোকান।
একদম।
তোমাদের দোকানটা দূর থেকে একটু দেখাই। দেখো এখানে কিন্তু পুরো হাইজেনিক মেনটেন করে রস বিক্রি বানানো হয়, পুরো জাপানি মেশিনে।
এই দেখো, একদম কোনো মাছি বা কিছু।
দেখতে পাচ্ছ মেশিনটা কিন্তু বাইরে থেকে ইম্পোর্ট করা রয়েছে এবং সম্পূর্ণ স্বয়ংক্রিয় পদ্ধতি, এখানে হাতের কোনো খেলা নেই।
একদম
এই যে দেখতে পাচ্ছ, এই যে এখানে আখ রয়েছে, এই আখগুলো কিন্তু মেশিনে ছাড়ানো হয় এবং কি করে ভাঙানো হয় সেটা দেখাই তোমাদের,
একদম।
হুম,
চলো দেখানো যাক।
একটা ডেমো দেখো আমাদের, কোথার থেকে আখ বের করছো?
এই তো আমাদের এই পাশে স্টোর করা আছে।
ও ছাড়িয়ে ছাড়িয়ে
হ্যাঁ দেখি এবার হ্যাঁ দেখি
হ্যাঁ, ছাড়িয়ে স্টোর করেছি
পাশে
তাকটা কেমন আছে অবস্থা দেখি।
ধুয়ে টুয়ে। এই দেখো একটা
পরিষ্কার পুরো।
ও ভাই
পুরো পরিষ্কার ধোয়া আছে।
আচ্ছা,
চলো দেখি এবার।
এবার আমরা মেশিনের ভেতরে এই যে সুইচ দিয়ে দিয়েছি এই পাশে,
এরপরে চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
এবার মেশিনে দিয়ে দিলাম,
ও ভাই,
অটোমেটিক টেনে নেবে।
অটোমেটিক টেনে নেবে, আর দুবার দেওয়া লাগবে না, একবারেই হয়ে যাবে।
ও
ও এবার রস কি করে বেরোবে?
ও ভাই,
রসটাই তো এই সামনে দিয়ে বেরোবে, যেহেতু আরেকটু আগ দিয়ে দিচ্ছি,
হ্যাঁ
হুম,
একটা হাতে হবে না। এই যে আর একটা দিয়ে দিচ্ছি।
এক গ্লাসের জন্য দুটো দিলে হয়ে যাবে।
দুটো দিলে তো হয়ে যাবে তাই তো?
হ্যাঁ,
ওই যে কাস্টমার দাদা চলে এসছে, যাও দেখি বের করো এবার। দেখতে পাচ্ছ বন্ধুরা কি করে এখন রস বেরোবে। সুইচ চাপ দিচ্ছে এখানে নাকি?
এই যে আর হ্যাঁ, এই সাইডে সুইচ আছে,
কোথায় সুইচ আছে? ও ওই যে সুইচ, ঠিক আছে।
এই এই সাইডে সুইচ আছে।
তো রস অটোমেটিক বেরোচ্ছে, এখন দেখবো কিরকম পরিষ্কার। অনেকের রস তো সাদা হয়, কালো হয়, এটা
হুম,
হুম, কত দেবো?
দেখি কেমন কালার, তাই তো?
কত তোমার টাকা নিতে এসছো?
বাহ চলো
দশ টাকারটা দাও। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, টাকা আমি পরে দিচ্ছি।
দেখো।
এই দেখো, এই যে দুশো এম এল দশ টাকার গ্লাস যাচ্ছে
ও ভাই এত সবুজ, বাহ।
বাহ,
না।
ও দি এতটা সবুজ কি করে হলো?
চলে যাচ্ছে।
এইটা আমাদের মেশিনে ছাড়ানো হয় তো, মেশিনে আমাদের, আমি বলছি ব্যাপারটা কি, এই যে আমাদের এই উপরের এই সবুজ ভাব যেটা,
হুম হুম
হুম,
সেটা ছাড়ানো হয়, পুরো একদম আঁশটা এরকম ছাড়ানো হয় না,
ওই জন্য সবুজ থাকে, তাই
বুঝতে পেরেছি সবুজ তো।
সবুজ থাকে।
তো?
হ্যাঁ,
তো চলো এই গরমে কিন্তু রস খেতে হলে চাঁদপুরে আসতে হবে। এবং এই আরেকটা বিশেষত্ব আছে, সেটা বৌদি বললো না, আমি বলে দিই।
একদম।
রসটা কিন্তু ভীষণ কুল, উইদাউট বরফ,
হ্যাঁ, পুরো ঠান্ডা।
এখানে নর্মালও আছে, ঠান্ডাও আছে।
উইদাউট বরফে
এখানে কিন্তু নর্মাল বেরোচ্ছে, আর এটা কিন্তু ঠান্ডা।
নর্মালটা কেউ নেয়ই না বলতে পারো।
নর্মালটা কেউ নেয় না, ঠান্ডাই চায় সবাই।
এখন গরমে সবাই ঠান্ডাই চাই,
একবার খেলেই কিন্তু
একদম।
বারবার আসতে হয়।
প্রেমে পড়ে যাবে চাঁদপুর আমাদের রসে।
একদম একদম একদম।
তো চলো ভিডিওটা যদি ভালো লাগে
যাই হোক, চলো, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আসতে হবে কিন্তু চাঁদপাড়ায় রস খেতে, ঠিক আছে? চলো বাই।